আসসালামু আলাইকুম। পিএসএল এ প্রথম ম্যাচে উইকেট ভেঙে ফেলেন rishad hossain। প্রথম ম্যাচে তিনি তিন উইকেট পেয়েছেন, তিনি তার যাত্রা ছিনিয়েছেন ভাই বাংলাদেশের হয়ে ভাই। প্রথম ম্যাচে ভাই তিন উইকেট পেয়েছেন ভাই rishad hossain। লিটন দাস ইনজুরির কারণে তিনি আবারও বাংলাদেশ ফিরে এসেছেন। তিনি এখন ভাই দীর্ঘদিন বিশ্রামে থাকবে, মাত্র চোদ্দ দিন। তিনি ভাই আবারও চোদ্দ দিন পর আবারও পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেবেন। লিটন দাস যখন বাংলাদেশ এয়ারপোর্টে পৌঁছেছেন ভাই, কত ভাই সাংবাদিক এসে ভাই লিটন দাসকে ধরেছে, বলছেন আপনার পিএসএল যাত্রা কেমন হচ্ছে। তারপর দেখুন ভাই, লিটন দাস যখন পিএসএল খেলতে গেছিল তখন তিনি এয়ারপোর্ট নামছিল, তখন ভাই নাহিদ রানা কথা বলছে ভাই, নাহিদ রানা কবে আমাদের পিএসএল ক্রিকেটে খেলতে হবে ভাই। নাহিদ রানাকে এখন সবাই চেনে কেন? দেখুন নাহিদ রানা পাকিস্তানের বিপক্ষে পাঁচটা উইকেট পেয়েছে, সেই থেকে দেখুন নাহিদ রানাকে এখন সবাই চেনে পাকিস্তানের ভাই। নাহিদ রানা আমাদের বাংলাদেশের বর্তমানে এখন বেস্ট বোলার। rishad hossain কালকে তিনি দারুণ ব্যাটিং করেছেন ভাই। তারপর দেখুন তিনি এক বলে এক রান করছেন, তার স্ট্রাইক ছিল একশো, তার তিনটে উইকেট পেয়েছে ভাই। এখান থেকে দেখুন রিশাদ হোসেনের দামটা এখন কতটা বেড়ে যাবে ভাই। বিগ ব্যাশ লিগেও তিনি চান্স পেয়েছেন, তখন আমাদের প্রিমিয়ার লিগ খেলা ছিল বাংলাদেশ, তার জন্য তিনি যেতে পারে। তারপর দেখুন আইপিএল এর এখন প্রত্যেকটা মানুষ কানতে আছে এই রিশাদ হোসেনের জন্য। দেখুন rishad hossain কত মানের বড় প্লেয়ার এখন তারা বুঝতে আছে ভাই।